ভাই কি করছো?
এই তাল উঠেছে নতুন, আমাদের বাড়িতে দুটো গোপাল সোনা আছে, তাদের জন্য তালের লুচি আর তাল ফুলুরি বানাচ্ছি।
তাল এই যে হচ্ছে এখন, দিদিভাই করছে। এই যে এটা আমাদের ঠাকুর ঘর, এই যে গোপাল, এই যে গুরুদেব, দিদিভাই পুজো দিচ্ছে। আর একটু আগে যে দিদিভাই খাবার তৈরি করছিল ঠাকুরদের জন্য লুচি আর তালফুলি, সেগুলো দেয়া হয়েছে। এই যে এটা আমাদের বাড়ির মা, যাদের বাড়িতে আমরা আছি। এই যে ভোলে বাবা, এই যে গোপাল।
বন্ধুরা, ভিডিওটি লাইক শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।